হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। আমি আশা করি ভালো আছি। আমি চলে আসছি একটা ফাইভ স্টার হোটেলে। এখানে অনেক সুন্দর সুইমিং আছে, দেখুন কত বেলুন দিয়ে সাজিয়েছে। এটা হলো দোলনা। আজকে আমার আম্মুর ম্যারেজ ডে, তাই আমার আব্বু এগুলি ডেকোরেশন করছে, হোটেল বুকিং করে। এখানে এসে আমার খুবই ভালো লেগেছে আমার আম্মুর ম্যারেজ ডেতে। দেখো কত সুন্দর এটা লাইট না, আর আমার দুই পাশে দুইটা ফুল, আর এই হলো সিঁড়ি, এটা দিয়ে আমি এখন উঠতেছি। দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে লাল বেলুনগুলো। এখানে হলো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই খেতে আমার অনেক ভালো লাগে। এটা হলো বার্গার আর এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। এখন আমার বার্গারটা খুবই মজা আছে। এই মজাটা আমার সারা জীবন মুখে লেগে থাকে। ফ্রেঞ্চ ফ্রাই তো আমার সবসময় পছন্দ। এটা হলো শীত। আপনারা কি burger, chicken fry, French fry খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে। আমার সব থেকে বেশি ভালো লাগে আমার এই সুইমিং পুলটা। আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এই জায়গায় সুন্দর একটা লাভ করে দিয়েছে। আর এই জায়গায় একটা পানি আছে, মানে ঝর্ণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমার পেজটাকে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।